খারিজের করণিক ভুল সংশোধন কিভাবে করবেন? আপনি অনেক কষ্টে ঘোরাঘুরি করে আপনি একটা নামজারি খারিজ করেছেন, খারিজ করার পর খতিয়ান হাতে পেয়ে দেখতেছেন আপনার খতিয়ানে নামের বানান ভুল হয়েছে, ঠিকানা ভুল হয়েছে, অথবা আপনার দাগ নম্বর ভুল হয়েছে, দাগের জমির পরিমাণ ভুল হয়েছে। এখন কিভাবে এটা সংশোধন করবেন উপায় খুঁজে পাচ্ছেন না। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে উপায়টা দেখাই দিব যে কিভাবে আপনারা আপনাদের খতিয়ান বা খারিজ খতিয়ান বা খারিজ পর্চার যেই ভুলগুলো হয় সেগুলো করণিক ভুলের আবেদনের মাধ্যমে কিভাবে এগুলো সংশোধন করবেন। আজকের ভিডিওতে মূলত আমি আপনাকে সেই প্রসেসটা দেখাই দিচ্ছি। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই ভিডিওর জন্য অনেকেই অপেক্ষা করে আছেন, অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাই আমি একটা খারিজ কেস করেছি, খারিজ কাজ কমপ্লিট করেছি, কিন্তু ওখানে আমার ঠিকানার ভুল হচ্ছে, অথবা দাগ নাম্বার এন্ট্রি করার সময় ভুল হয়ে আসছে, অথবা জমির পরিমাণটা ভুল আসছে। এটা আমি এখন সংশোধন করব কিভাবে? করণিক ভুলের অপশনটা তো খুঁজে পাচ্ছি না, এখন কিভাবে করণিক ভুলের সংশোধন না করবো, আপনাদের একটা ভিডিও দেবেন এই বিষয়ে। তো ফাইনালি সেই ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। শেয়ার করবেন এর জন্য যে যাতে করে আপনারা এই ভিডিওটা দেখে অন্য কেউ উপকার, অন্যজনও যাতে এই প্রবলেমে পড়লে সমস্যার সমাধান করতে পারে। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো মূল ভিডিও। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার সাথে যুক্ত হতে চান, আমার সাথে লাইভে আড্ডা দিতে চান, তারা আমার ফেসবুক পেজে অবশ্যই যুক্ত হবেন, কারণ ফেসবুক পেজ থেকে আমি নিয়মিত লাইভে আসি, আপনাদের কমেন্টগুলো ডিরেক্ট আপনাদের কমেন্টের উত্তর নিব এবং আপনাদের সাথে ভিডিও কনফারেন্সে আড্ডা দিব ইনশাআল্লাহ। তো যারা আমার ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই, আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যান খুবই দ্রুত, আমরা আপনাদের সাথে লাইভে আড্ডা দেবো ইনশাআল্লাহ। তো বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো, চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out.
তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে চলে যাচ্ছি আমি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি সরাসরি চলে যাব land dot gov dot B D যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে। তারপর এখান থেকে আমি চলে যাব মিউটেশনে। তো মিউটেশনে আসার পর এখান থেকে আমি জাস্ট আবেদনের সর্বশেষ অবস্থান দেখুন, এখানে যেই অপশনটা আছে এখান থেকে আমি প্রথমে বিভাগটা সিলেক্ট করে নিব। তারপর আমি যেই আবেদনটা মানে যেই পর্চাটাকে যে খারিজ খতিয়ানের আমার আবেদনের যে খারিজ খতিয়ানে আমার দাগ নম্বর বা যে প্রবলেমটা হয়েছে ভুল হয়েছে সেটার করণিক ভুল করতে চাচ্ছি, সেই আবেদন সেই খারিজের আবেদন নম্বরটা আমাকে এখানে টাইপ করে দিতে হবে। আমি এখানে আবেদন নম্বরটা টাইপ করে দিচ্ছি। দেওয়ার পর খোঁজনে ক্লিক করে দিতে হবে। খোঁজনে ক্লিক করে দেওয়ার পর এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। নাম্বার দিয়ে আপনি যোগফল টাইপ করে খোঁজনে ক্লিক করলে এটা চলে আসবে। যদি আইডি নাম্বার ভুল দেন তাহলে সমস্যা নাই, আপনি যেই নাম্বার দিয়ে আবেদন করেছেন সেই নাম্বারটা এখানে আবার টাইপ করে দিতে হবে। তো আমি এখানে আবার নাম্বারটা টাইপ করে দিচ্ছি।
দেওয়ার পর আবার এখানে যোগফল দিয়ে খোঁজনে ক্লিক করলে আমার কাঙ্ক্ষিত অপশনটা আমার সামনে চলে আসবে। তো এখানে চলে আসার পর আপনি দেখতে পারবেন যে এখানে করণিক ভুলের অপশন কিন্তু আছে। তো এখান থেকে খুব সহজে আপনি করণিক ভুলের আবেদনটা করতে পারবেন। তো একটা কথা আপনি আপনাদেরকে বলে রাখি, এটা তখন পর্যন্ত করতে পারবেন যতক্ষণ না আপনি আপনার এই খারিজ কেসে ডিসিআর ফি প্রদান করছেন। মানে ডিসিআর ফি প্রদান করার পর আপনি এই করণিক ভুলের সংশোধনের আবেদন আবেদনটা করতে পারবেন না। সুতরাং আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, একটা নামজারি খারিজ করতে দিলে প্রতিবেদন হওয়ার পর ভূমি অফিস থেকে যখনই প্রতিবেদন হয়ে যাবে অথবা আপনাকে যখনই শুনানির ডেট দিবে, আপনার মেসেজে যখন শুনানির ডেট দিয়ে দিবে, তখন আপনি একটু আবেদনের সর্বশেষ অবস্থানে যেয়ে এই অপশনটা চেক করবেন। চেক করে দেখবেন এখানে খসড়া খতিয়ান দিবে। এখানে খসড়া খতিয়ান হয়ে গেলে খসড়া খতিয়ানটা ঠিক আছে কিনা একটু আপনি চেক আউট করে নেবেন। তো কীভাবে চেক আউট করবেন দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কিন্তু আছে, দাগ নম্বর, জমির পরিমাণ, সব কিছু কিন্তু এখানে দেখায়। এখানে নাম ধাম, এখানে ঠিকানা, তারপর এখানে হচ্ছে আগত খতিয়ান নাম্বার, এইগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু চেক আউট করে নেবেন। সব কিছু চেক আউট যদি মনে হয় তাহলে আপনি শুনানিতে মূল কাগজপত্র নিয়ে শুনানি করে আসবেন। আর যদি মনে হয় না এখানে আমার ভুল ত্রুটি আছে, তাহলে আপনি এখান থেকে করণিক ভুলের আবেদনের অপশনে আছে, এখানে চলে যাবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনার প্রবলেমটা কোথায়, আগে হচ্ছে ডিসিআর পে করার আগে আপনি এই সমস্যাটা সমাধান করবেন বা সেই সমস্যাটা আগে ধরবেন যে সমস্যাটা কোথায়। এটা অবশ্যই আপনাকে ডিসিআর পে করার আগে আপনাকে এই সমস্যাটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছি। এবার খতিয়ানের সংশোধনী করণিক ভুলের অপশনে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানের সংশোধনের অনুরোধের কারণ, খতিয়ানের নামের বানান সংশোধন করবেন না খতিয়ানের তফসিল সংক্রান্ত সংশোধন করবেন। আপনার যদি নামের বানান সংশোধন করার প্রয়োজন হয়, যেমন নামের বানান, তারপর জন্ম যে যে ঠিকানা, গ্রামের ঠিকানা ইত্যাদি যদি প্রবলেম হয়, তাহলে আপনি এখান থেকে এটা ক্লিক করে আপনি এখান থেকে নামের বানান টানান সংশোধন করতে পারেন। এখান থেকে সম্পাদনে যেয়ে আপনি আইডি কার্ডের তথ্য নিয়ে যায় নিজের নামটা লিখে, বাবার নাম লিখে, মাতার নাম লিখে এখানে সাবমিট করতে পারেন। তো এখানে ভুল হয়েছে, কি ভুল হয়েছে সেই ভুলের ব্যাখ্যাটা এখানে দিতে পারেন যে আমার এই প্রবলেমটা হয়েছে, এর পরবর্তীতে এটা হবে, তারপর এখানে সেই নামগুলো এখানে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবার যদি আপনার তফসিল সংক্রান্ত সমস্যা হয়ে থাকে, যেমন দাগ নম্বর বা জমির পরিমাণ, এই সবগুলো যদি ভুল হয়ে থাকে, তাহলে আপনারা খতিয়ানের তফসিল সংক্রান্ত সংশোধনে ক্লিক করে এখানে কারণগুলো লিখে দেবেন। আমার অমুক দাগে দুইশো পঁচানব্বই পরিবর্তে দুইশো পঁচানব্বই পরিবর্তে হবে হচ্ছে দুইশো চুয়ান্ন হবে বা দুইশো পাঁচ আগে হবে পরে হওয়ার এরকম একটা প্রবলেম হয়, তাহলে তাহলে সেটা লিখবেন অমুক এত দাগের স্থলে এত হবে, এত দাগের জমির পরিমাণ এত এর পরিবর্তে এত হবে ইত্যাদি লিখে আপনি এখানে ডকুমেন্ট সংযুক্ত করবেন। একটা পর্চা এখানে সংযুক্ত করে দিবেন, জাস্ট পর্চাটা সংযুক্ত করে দিয়ে এখানে যে পর্চাটা আপনি আপলোড করলেন, খতিয়ান আপলোড করলেন, সেই খতিয়ানটা লিখে এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আবেদনটা উপজেলা ভূমি অফিস বরাবর চলে যাবে। যখন উপজেলা ভূমি অফিসে চলে যাবে, তারপর আপনি আবার করণিক ভুলের আবেদনে যাওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার একটা আবেদন পেন্ডিং আছে। সেই পেন্ডিংয়ে যেয়ে আপনি এই পেজটাকে জাস্ট প্রিন্ট আউট করে নেবেন। জাস্ট এখান থেকে কন্ট্রোল পি চাপলে প্রিন্টের অপশন আসবে, সেই পেজটা জাস্ট প্রিন্ট আউট করে নিয়ে এটা উপজেলা ভূমি অফিসে যেয়ে দেখাবেন যে আমার এই প্রবলেম হয়েছে, আমি এটা আবেদন করেছি, এটা একটু করণিক ভুলে সংশোধন করে দেন। তো এইভাবে আপনারা খুব সহজে করণিক ভুলের আবেদন করতে পারেন বা আপনার জমির খতিয়ানে যদি দাগ নাম্বার ভুল হয়, জমির পরিমাণ ভুল হয়, নাম ঠাম ইত্যাদি যদি প্রবলেম হয়, সেগুলো এইভাবে করণিক ভুলের আবেদনের মাধ্যমে সংশোধন করতে পারবেন। তো করণিক ভুলের সংশোধন তখনই করতে পারেন যখন আপনি ডিসিআর পে করার আগ পর্যন্ত করতে পারেন। ডিসিআর পে করার পর কিন্তু আপনি এই করণিক ভুলের অপশন আর পাবেন না, করতেও পারবেন না। বর্তমান আপডেট যেটা আসছে, আপডেটের পরে কিন্তু এই অপশনটা উঠে গেছে। তো এই ছিল মূলত বিষয়টা, আপনারা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজেই করণিক ভুলের আবেদন করতে পারবেন এবং আবেদন করার পর এসিল্যান্ড অফিস থেকে আপনার সমস্যার কথাগুলো বলবেন, বলে আপনি সমস্যার সমাধান করে নিয়ে আসবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।